বেআইনিভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না, একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে।
যেন ওর বাপকে কুরবানি দেওয়া হচ্ছে, যেন ওই হারামজাদার বাপকে কুরবানি দেওয়া হচ্ছে।
তিন বাটি খাওয়া শুভেন্দু অধিকারীর সব ব্যাপারেই এখন আপত্তি। মুসলিমদের যে কোনো বিষয় নিয়ে নাক গলানো তার স্বভাবে দাঁড়িয়েছে।
হিন্দুত্বের ঠাকুরদাদা শুভেন্দু এবার গরুর মাংস খেয়ে ধরা খেল। এই লোকটা দিন রাত গলা ফাটিয়ে চিৎকার করে, গরু আমাদের মা, হিন্দুদের আবেগ, মুসলমানরা গরু কাটে, ওদের তাড়াও, ওদের মারো, এইসব বলে দেশের রাজ্যে আগুন লাগায়। আর এখন নিজেই গরুর মাংস খেয়ে ধরা পড়েছে, নিজেই গোমাংস খায় আর জনতার ওপর হিন্দুত্ব চাপায়। এই সনাতন ধর্মকে বিক্রি করে বিজেপির দালালি করে।
এগারো কোটি জনগণই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে দু হাজার ছাব্বিশে বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে, তাকে বাতিল করে দিন, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে।
তোর মুখে গরু মা আর পেটের ভেতরের গরুর মাংস, তোর থালায় গরুর হাড় আর মঞ্চে উঠে মুসলমানদের গরু কাটার জন্য গালি, এটা কি ধর্ম হতে পারে? এটা হচ্ছে ব্যবসা, ধর্মের নামে ব্যবসা, গরুর নামে ভণ্ডামি, ভোটের জন্য নাটক। আর এই নাটকের মাস্টার মাইন্ড হচ্ছে শুভেন্দু অধিকারী। এতদিন তুই গরুর নাম করে মানুষের রক্ত ঝরিয়েছিস, আর আজ তুই ধরা খেলি গরুর মাংস খেতে খেতে। লজ্জা থাকা দরকার ছিল রে শুভেন্দু, কিন্তু তোদের শরম বলতে কিছু নেই। তোরা রাজনীতি করিস গরুর নামে, মন্দিরের নামে, আর নিজে খাস গোমাংস। বাংলার মানুষ এখন বুঝে গেছে তুই একটা ভণ্ড, তুই একটা ধান্দাবাজ, তুই বিজেপির স্লেভ, আর হিন্দু মুসলমানের মধ্যে আগুন লাগানোই হচ্ছে তোর কাজ। শুভেন্দু, তোর মুখোশ খুলে গেছে, এখন তোকে কেউ বিশ্বাস করে না। তুই হিন্দু ধর্মের কলঙ্ক, তুই বাংলার গাদ্দার, আর বাংলার মানুষ এবার এই ভণ্ডামির জবাব দেবে। গরুর নামে রাজনীতি করে খেয়েছিস অনেক, এখন গরুর মাংস খেয়ে ধরা পড়ার পর তোকে আর কেউ ছাড় দেবে না। বাংলার মানুষ জেগেছে, এবার তোদের মতো ভণ্ডদের আর জায়গা নেই।